আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের আজ আমরা 4.2 এর 11 এবং 12 নম্বর অঙ্কের সমাধান করব। তো 11 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে x সমান সমান 5 হলে x cube minus 12 x square plus 48 x minus 64 এর মান নির্ণয় করো। তো যেহেতু আমাদের দেওয়া রয়েছে কত x সমান সমান 5, তো লিখলাম দেওয়া আছে x সমান সমান 5 এবং মান নির্ণয় করতে বলেছে যেহেতু এটার, তো আমরা প্রদত্ত রাশি দিয়ে ওটা পাতিয়ে দিলাম। তো নেক্সট লাইনে আমরা সূত্রে ফেলাবো এটাকে। তো প্রথমে যেহেতু এক্স কিউ রয়েছে তাহলে এক্স কিউর এক্স আমরা এ ধরবো, তাহলে এক্স কিউ মাইনাস, এখন আমাদের এটাকে এই সূত্রে ফেলাতে হবে, তো মাইনাস 3 এ স্কোয়ার বি, তাহলে মাইনাস 3 পাতালাম, যেহেতু আমরা এর এক্স ধরেছি তাহলে এক্স স্কোয়ার, আর তাহলে থাকছে কত 3 এক্স স্কোয়ার যদি এতে চলে যায় তাহলে আমরা যদি ভাগ করি 12-র 3 দিয়ে তাহলে 3 4 12, তাহলে থাকছে কত 4। তো আমরা এই 4টাকে আবার বি ধরবো, তাহলে 3 এ স্কোয়ার বি, তারপরে প্লাস 3 এ বি স্কোয়ার, তাহলে প্লাস 3 এ পাতালাম, আবার বি অর্থাৎ 4-এর মাথায় স্কোয়ার পাতালাম, তো 4-এর স্কোয়ার করলে 4 4 16 আর 3 16 হচ্ছে 48, তো 48 মিলে যাচ্ছে এবং এক্স, তাহলে এ লাইনটাও মিলে গেল। তারপরে 64, তো 64-এর আমরা যদি কিউ করি অর্থাৎ ভাঙাই তাহলে 4-এর যদি কিউ করি তাহলে 64 বেড়ে যায়, 4 4 16, 4 16 64, তো এ লাইনটা আসলে মিলে যাচ্ছে। তাহলে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, তাহলে এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি তার কিউ এর সূত্র। তো এ মাইনাস বি, তাহলে এ ধরেছি আমরা কাকে? এক্স কে, তো এক্স আর বি ধরেছি কে কে? 4 কে, তো এক্স মাইনাস 4, তাহলে এ মাইনাস বি তার কিউ। তাহলে যেহেতু এর সূত্র, তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি এক্স সমান সমান 5 দেওয়া রয়েছে, অর্থাৎ অঙ্ক তারা মিলিয়েই দেবে, জাস্ট চর্চার মাধ্যমে আমাদের অঙ্কগুলো সমাধান করতে হবে। তো এক্স এর মান যেহেতু 5 দেওয়া রয়েছে 5 পাতালাম, আর এখানে 4 তার কিউ, তাহলে 5-এর 4 বাদ দিলে 1, একের যদি কিউ করি অর্থাৎ 1 যদি আমরা 3 বার গুণ করি তাহলে একক 1 একক 1, তাহলে একই হয়। তো আশা করি 11 নম্বর অঙ্কটা বুঝেছেন। এখন আমরা 12 নম্বর অঙ্কে বলা হয়েছে a square plus b square সমান সি স্কোয়ার, প্রমাণ করো যে a6 plus b6 plus 3 a square b square c square সমান সমান c6। তো যেহেতু প্রমাণ করতে বলেছে আমাদের অবশ্যই লেফট হ্যান্ড সাইড দিয়ে করতে হবে। তো ফার্স্ট অফ অল সমাধান, তো দেওয়া রয়েছে কি কি a square plus b square সমান সি স্কোয়ার, যেহেতু এটা দেওয়া রয়েছে এটা পাতালাম। এখন আমাদের প্রমাণ করতে হবে এটা সমান এটা, তো আমরা লেফট হ্যান্ড সাইড এটা পাতাই, তো লেফট হ্যান্ড সাইড আমরা এটা পাতালাম। এখন এটাকে আমরা ভেঙে আগে সূত্রে রূপান্তর করব। তো এটাকে যদি আমরা ভাঙাই তাহলে আসছে কি a6 আমরা ভাঙাবো, তাহলে এ আর 3 দুগুণ 6, তো এ স্কোয়ার তার কিউ প্লাস বি স্কোয়ার তার কিউ, তাহলে 2 3 দুগুণ 6 3 দুগুণ 6, তাহলে এ সিক্স বি সিক্সটা ভাঙালে এ স্কোয়ার তার কিউ প্লাস বি স্কোয়ার তার কিউ, তো A cube plus B cube এটা সূত্রে চলে আসছে। আর এখানে এটা যা রয়েছে এটা জাস্ট পাতিয়ে দিলাম। তো A cube plus B cube এর সূত্রকে এ প্লাস বি তার cube minus 3 B into A plus B, এই যে সূত্রটা আমি অলরেডি লিখে দিয়েছি। তো প্রথমে কি এ প্লাস বি, তাহলে এ ধরেছি আমরা এ স্কোয়ারে, বি ধরেছি আমরা বি স্কোয়ারে, তো এ প্লাস বি তারপরে minus 3 A B, minus 3 পাতালাম A B, তারপরে into A plus B into A plus B। তো এখান থেকে এতটুক, এখান থেকে এতটুক সূত্র, এখন এখানে যা রয়েছে এখানে তাই পাতিয়ে দিলাম। তো এবার নেক্সট লাইনে হচ্ছে A square plus B square, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান অলরেডি দেওয়া রয়েছে সি স্কোয়ার, তো আমরা সি স্কোয়ার পাতালাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান সি স্কোয়ার পাতালাম তার কিউ, এরপরে minus 3 A square B square C square, অর্থাৎ এইগুলো যদি আমরা গুণ করি তাহলে অর্থাৎ 3 এ স্কোয়ার বি স্কোয়ার এতটুকু হয়েছে, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত সি স্কোয়ার, এই যে দেওয়া রয়েছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত সি স্কোয়ার, তাহলে এখান থেকে আসছে কি সি স্কোয়ার, তো এই সি স্কোয়ার আর এখানে যা ছিল 3 এ স্কোয়ার বি স্কোয়ার তাই পাতিয়ে দিয়েছি। তো এরপরে এখানে যা ছিল এখানে তাই পাতিয়ে দিলাম, তাহলে 3 A square B square C square, আবার 3 A square B square C square, এখানে মাইনাস এখানে প্লাস, তো এটা আর এটা কেটে যায়, তো থাকছে কি সি স্কোয়ার তার কিউ, তো সি স্কোয়ার তাহলে 3 দুগুণ 6 অর্থাৎ C6। তো এখানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো এই যে প্রমাণ করতে বললো যেহেতু এটা সমান সমান C6, তো আমাদের উত্তর C6 বেরিয়ে গিয়েছে। তো আশা করি অঙ্কটা বুঝেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরের ক্লাস অর্থাৎ নেক্সট ক্লাসে এই ভিডিও শেষে আপনারা 13 এবং 14 নম্বর অঙ্কের সমাধান পাবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.